ইতিমধ্যেই তোমরা জেনেছ 2025 সালের যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের প্রথম ভাষা যেটা বাংলা, ইতিমধ্যে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সময় 3 ঘন্টা 15 মিনিটের। তোমরা সেই জন্য প্রশ্নপত্রটি এমসিকিউ, এসএকিউ, ব্যাকরণের 1 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এক ভিডিওতে পেয়ে যাবে। সেই জন্য তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এখানে তোমাদের 17টি এমসিকিউ থাকবে, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হবে গ, যেন নেশায় পেয়েছে। এখানে তপনের যেন নেশায় পেয়েছে সেই কথা এখানে বলা হয়েছে। তোমরা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তী ভিডিওগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে দুয়ের দাগ, নদের চাঁদের বয়স হলো, এখানে ক 30 বছর। তিনের দাগ, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, উত্তর গ রামধনু। চারের দাগ, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, উত্তর হবে খ উদ্ভ্রান্ত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করার ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা সঠিক উত্তরগুলো পেয়ে যায়। পাঁচের দাগ কী বলছে, বহু যত্নে চিকিৎসিত পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে খ 4 দণ্ড। ছয়ের দাগ, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ দিয়েছিল? এখানে উত্তর হবে ঘ রাত্রে, মানে রাত্রিকালীন যে যুদ্ধটা হয়েছিল। সাতের দাগ, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংখ্যা ছিল, উত্তর ক 2 ডজন। আটের দাগের উত্তর হবে প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হবে ঘ হাড়, যে বন প্রান্ত থেকে হাড় কুড়িয়ে নিত সেটাই হলো তাদের লেখনীয় জিনিস। তারপরে নয়ের দাগ, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে খ 1936 সালে। দশের দাগ, অনুসর্গ প্রধান কারক হলো, উত্তর খ 3 প্রকার। আর 11-র দাগ, বুলবুলিতে ধান খেয়েছে, এটা উত্তর হবে ও বুলবুলিতে সঙ্গে তে যুক্ত হয়ে কী কারক হয়েছে? এখানে উত্তরটি তোমরা দেখে নাও, খ হবে কর্তৃকারক। তারপরে 12-র দাগ, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এটা জানো, ক দ্বন্দ্ব সমাস। 13-র দাগ, যে সমাসে পূর্বপদের উপমেয় ও পরপদ উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে, উত্তর খ হবে উপমিত কর্মধারায়। তারপরে 14 দাগ, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, এখানে উত্তর হবে গ আসত্তি। তোমরা ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা সবার আগে পেয়ে যায়। তোমরা কারা কত পাচ্ছে বা কে কত পাচ্ছে তোমরা কমেন্টে জানাও, দেখতে চাই তোমরা কত পাচ্ছ আর কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। 15 দাগ, আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো, এখানে উত্তর হবে গ অনুজ্ঞাসূচক বাক্য। তোমরা ভালো করে দেখে নাও, দু একটা দাগানো ভুল থাকতে পারে, কারণ তোমরা দেখছো মানুষ হ অনুরোধ করছে। আর 16 দাগ, ভাববাচ্যে প্রাধান্য পায়, উত্তর ঘ ক্রিয়ার ভাব।
পরে প্রশ্ন 17 দাগ, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে এখানে উত্তর খ হবে কর্মবাচ্যের উদাহরণ। তারপরে দুয়ের দাগ, কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 19টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দুইয়ের এক যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা ঝটপট করে ছটপট উত্তরগুলো একটু দেখে নাও, আর উত্তরগুলো কার কোনগুলো হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। দুইয়ের একের এক, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটি, এখানে কোন কথাটা বলা হয়েছে? এখানে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় যে মেশো ছাপিয়ে দিয়েছিল সেই কথাটি চায়ের টেবিলে ওঠে। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের পরীক্ষা চলাকালীন বা পরীক্ষার পরেও গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তোমরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর বেশি বেশি করে তোমরা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দুইয়ের দাগ কী বলছে, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? এখানে উত্তর হবে সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াকে পরম সুখ বলেছেন। আমি কেবল উত্তরটি জানিয়ে যাচ্ছি। তিনের দাগ, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? এখানে বক্তা হলো অপূর্ব। অপূর্ব জামিন হতে পারে যে নিমাইবাবু যাকে গিরিশ মহাপাত্র ভেবে ধরে এনেছিল, সে যে গিরিশ মহাপাত্র না তার জামিন হতে পারে, সে যে তা না তার জামিন হতে পারে অপূর্ব। চারের দাগ, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? এখানে উত্তর হবে ইসাব নতুন জামা কেনার আগে তার বাবার হাতে মার খেয়েছিল, তাই অমৃতকে বলেছিল অমৃত যদি তার বাবার হাতে মার খেতে পারে তাহলে তাকে নতুন জামা কিনে দেওয়া হবে। তারপরে পাঁচের দাগ, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? তোমরা জানো মানিক বন্দ্যোপাধ্যায় লেখক, আর লেখকের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তারপরে দুইয়ের দুই যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এখান থেকেও কবিতা থেকে তোমাদের 4টি প্রশ্ন লিখতে হবে। এখানে একের দাগ কী বলছে, সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গিয়েছিল? এখানে উত্তর হবে লেখকের সেই মিষ্টি, কবির মিষ্টি বাড়ি, ঝুলন্ত বারান্দা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, এইসবগুলো চূর্ণ হয়ে গিয়েছিল। দুয়ের দাগ, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কীভাবে গান বাঁধবে? উত্তর হবে সহস্র উপায়ে। তিনের দাগ, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো কারা, কি ঘোষণা করেছিল? এখানে পাশ্চাত্য দেশগুলিতে ক্ষমতা দখলের লড়াইয়ে মানুষের মধ্যকার পাশবিক শক্তি বেরিয়ে এসেছিল দিনের অন্তিমকাল অশুভ ধ্বনিতে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিওগুলো দেখো আর বেশি বেশি করে তোমরা কমেন্টে জানাও যে কার কত হচ্ছে, কোনগুলো ভুল হয়ে গেছে, কোনগুলো ঠিক হয়েছে। এখানে চারের দাগ কি বলছে, যথা বৃহন্নলা রূপে কিরীটি, এখানে বৃহন্নলা রূপে কিরীটি কি? এখানে উত্তর হবে অর্জুন। আর পাঁচের দাগ, বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? এখানে সিন্ধু তীরে যে চেতনাহীনভাবে পদ্মাবতী পড়েছিল সেই পদ্মাবতীর রূপের ছটা দেখে পদ্মা বিস্মিত হয়েছিল। তারপরে দুয়ের তিনের দাগ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রবন্ধ থেকে 4টি প্রশ্ন আছে। এখানে একের দাগ কী বলছে? বাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম। বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেলেন কেন? এখানে বক্তা যখন কলকাতার পার্ক স্ট্রিটে কলম ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল, তখন যে দোকানে গিয়েছিল দোকানদার যখন কি কলম কিনবেন, কোন কলম, কলমের দাম বা নামগুলো যখন পরপর বলে যাচ্ছিল, সেটা শুনে প্রাবন্ধিক ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিলেন। আর দুয়ের দাগ, ক্যালিওগ্রাফিস্ট কাদের বলা হয়? উত্তর, যারা ওস্তাদ কলমবাজ তাদেরকে বলা হতো ক্যালিওগ্রাফিস্ট। তবে তিনের দাগ, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, সেই জন্য অনেকে মুশকিলে পড়েছেন। আর তারপরে আসবো পরের প্রশ্ন, চারের দাগ কী বলছে? পরিভাষার উদ্দেশ্য কী? এখানে পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আশা করব তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর সবাইকে বলে রাখি, তোমরা কত পাচ্ছ বা তোমাদের শর্টে কত হচ্ছে তোমরা অবশ্যই জানিও। তারপরে আসবো দুইয়ের চার, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ব্যাকরণ থেকে তোমাদের 10টি থাকবে, 8টা প্রশ্ন এই ব্যাকরণে। তোমরা একটু দেখে নাও ব্যাকরণগুলো কার কোনগুলো হয়েছে আর কার হয়নি, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। একের দাগ কী বলছে? উক্ত কর্তা কাকে বলে? এটা হবে কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলে। আর দুয়ের দাগ, অপাদান কারকে শূন্য বিভক্তির একটা উদাহরণ দাও। এখানে উত্তর হবে ছেলেটি স্কুল ছুট হলো। এখানে স্কুল হলো অপাদান কারকে শূন্য বিভক্তি, কারণ ছেলেটি তো স্কুল থেকে ছুট হলো মানে পালিয়ে গেল। তারপরে আসবো তিনের দাগ, কদাকার পদটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এখানে উত্তর হবে কু আকার যার সমান কদাকার, এটা হবে বহুব্রীহি সমাস। তারপরে চারের দাগ আছে ব্যাসবাক্য কাকে বলে? উত্তর হবে সমাসের অর্থ প্রকাশ করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহার করা হয় তাকে বলে ব্যাসবাক্য। পাঁচের দাগ, যুক্তির পথে হাঁটো ভাববাচ্যে রূপান্তর করো। এখানে উত্তর হবে যুক্তির পথে হাঁটা হোক। তারপরে আসবো ছয়ের দাগ, আমি ছিলাম কালি কলমের ভক্ত বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। এখানে উত্তর হবে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, জিজ্ঞাসা চিহ্ন দেবে শেষে অবশ্যই, কারণ প্রশ্নবোধক করতে বলেছে। তারপরে সাতের দাগ, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। উত্তর হবে যে ভিক্ষা চায় তাকে দান করো। তারপরে আসবো আটের দাগ, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত কী? এখানে কর্তায় র বা এর বিভক্তি যুক্ত করতে হয়। তারপরে নয়ের দাগ, প্রত্যেককে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এখানে উত্তর হবে একে একে সমান প্রত্যেকে, এখানে এটা হবে অব্যয়ীভাব সমাস। তারপরে দশের দাগ, অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও। উত্তর হবে আমরা চোখ দিয়ে দেখি। এখানে চোখ, করণ আর দিয়ে অনুসর্গ আছে, তাহলে এটা হলো অনুসর্গ দ্বারা করণকারকের একটি উদাহরণ। এই হলো তোমাদের শর্ট প্রশ্নের উত্তর। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। তারপরে যে প্রশ্নগুলো আছে তোমরা একটু দেখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু আমি বারংবার বলেছি, আমার সাজেশানেও কিন্তু একাধিকবার এসেছে, আর আমি আমার স্টুডেন্টদেরকে অবশ্যই এই প্রশ্নগুলো করিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন তাদের কাছে কিন্তু ইজি হয়েছে। তাই তোমরা আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা বাকি যে স্কুলে এখনও পরীক্ষাগুলো বাকি আছে তোমরা এখান থেকে এগুলো দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই অবশ্যই তোমরা এগুলো ভালো করে, আশা করছি যে তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে, কারণ প্রশ্ন কিন্তু তোমাদের ইজি হয়েছে। সেই জন্য তোমরা অবশ্যই পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দাও, আর আমার প্রশ্নপত্রগুলো সাজেশানগুলো অবশ্যই ফলো করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা আরও ভালো হচ্ছে। প্রত্যেকের প্রতিটা দিন ভালো কাটুক, প্রত্যেকটা পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল। সকলকে অভিনন্দন জানিয়ে আমার আজকের এই ভিডিওটি শেষ করছি।